আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব দোয়া কবুলের বিশেষ স্থান ও সময়, অর্থাৎ দোয়া করার জন্য কোন কোন স্থানগুলো এবং কোন কোন সময় বিশেষ করে ওই স্থানগুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং কোন সময়ের মধ্যে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, এই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো সকলেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং বিশেষ করে কোন কোন স্থানগুলোতে কোন কোন সময় দোয়া করলে দোয়া কবুল হবে সেটা আজকের ভিডিওর মধ্যে থেকে জেনে যাবেন। আমাদের মধ্যে থেকে এমন কেউ নেই যে আমরা আল্লাহ তাআলার নিকট দোয়া করি না, দোয়ার ভিতরে আমরা অনেক কিছু চেয়ে থাকি। তো কোন সময় আমরা দোয়া করব এবং কোন স্থানে দোয়া করব ওই বিষয়গুলো আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে। দোয়াকে বলা হয় ইবাদতের সারাংশ, ইবাদতের মগজ। দোয়ার গুরুত্ব অপরিসীম। আল কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূল আলাইহিসসালামের বিপদগ্রস্ত হবার এবং দোয়ার দ্বারা সে বিপদ থেকে উদ্ধার পাবার ঘটনা উল্লেখ করেছেন। কাজেই আমরা সুখে দুঃখে বিপদে আপদে সর্বদা আল্লাহর কাছে দোয়া করব। বিশেষ করে যারা রুকিয়াহ করছি তারা দোয়া থেকে গাফেল হব না। জিন জাদুর সমস্যায় আক্রান্ত নিয়মিত দোয়া করতে চাইলে তাহাজ্জুদের সময় সবচেয়ে ভালো। কোনো কোনো দিন ওঠা সম্ভব না হলে এশার সালাতের পর দুই চার রাকাত নফল আদায় করে দোয়া করবেন। আমরা দোয়ার আগে কয়েকবার ইস্তেগফার পড়ব, এরপর দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা ও নবীজির উপর দুরূদ পড়ব। তারপর একাগ্র চিত্তে শান্তভাবে দোয়া করব। অনুনয় বিনয়ের সাথে আল্লাহর কাছে যা যা প্রয়োজন চাইব। বিশ্বাস রাখব আমার দোয়া আল্লাহর নিকট পৌঁছেছে। বাহ্যিক প্রভাব দেখা যাক বা না যাক, হতাশ হব না, তাড়াহুড়া করব না। দোয়া শেষে আবারও দুরূদ পড়ব আর আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শেষ করব। তাহলে আমাদের দোয়া অধিক মকবুল হবে ইনশাআল্লাহ তাআলা। এখানে দোয়া কবুলের কিছু সময় এবং স্থান উল্লেখ করা হলো। এ সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো নিজে দোয়া করেছেন অথবা দোয়া করতে বলেছেন কিংবা রহমত নাজিলের কথা বলেছেন। তাই এসব সময়ে দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে। দোয়া কবুলের সম্ভাবনা মতো মুহূর্ত ও স্থানগুলো, অর্থাৎ যে স্থানগুলোতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, যে সময়গুলোতে দোয়া কবুল হওয়ার বেশি সম্ভাবনা বেশি রয়েছে, সেই সময় এবং স্থানগুলো নিম্নে উল্লেখ করা হলো।
এক, কদরের রাত। দুই, ফরজ নামাজের পরপর। তিন, শেষ রাতে, রাতের শেষ তৃতীয়াংশে দোয়া করলে ভালো হয়। চার, প্রতি রাতে নির্দিষ্ট একটা সময়। পাঁচ, আজান ও একামতের মাঝের সময়। ছয়, আজানের পরপর। সাত, নামাজের জন্য এবং যুদ্ধের জন্য দাঁড়ানোর সময়। আট, বৃষ্টির সময়। নয়, ময়দানে যুদ্ধ যখন প্রচণ্ড হয়। দশ, জুমার দিনের শেষ সময়, অর্থাৎ আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। এগারো, জুমার সালাতের পরপর। বারো, জুমার দিনে খুব সামান্য কিছু সময়, কারো মতে সেটা দুই খুতবার মাঝে ইমামের বসার সময়টুকু। তেরো, সাহাবায়ে কেরামের ঘটনায় বুধবার জোহর থেকে আসরের মাঝে দোয়া কবুলের কথা পাওয়া যায়। চোদ্দ, কল্যাণের নিয়তে জমজমের পানি পান করার সময়, অর্থাৎ কোনো কল্যাণের নিয়তে জমজম পান করলে ওই সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। পনেরো, দোয়া ইউনুস পাঠ করার পর। ষোলো, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় উপস্থিত স্বজনদের দোয়া। সতেরো, নামাজ শেষের দোয়ায় মাসুরা। আঠারো, ইসমে আজম পাঠ করে একনিষ্ঠভাবে দোয়া করলে। ইসমে আজমের ব্যাপারে আলেমদের দীর্ঘ আলোচনা আছে, সেসব দেখে নেওয়া যেতে পারে। সবগুলো বিবেচনা করলে বোঝা যায় আল্লাহ তাআলার এরকম বেশ কিছু ইসিম ও সিফাত আছে যেগুলো পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। উনিশ, আরাফার ময়দানে আরাফার দিন। বিশ, চাশতের সময় জোহরের ওয়াক্ত হওয়ার আগে। একুশ, জিকিরের মজলিসে। বাইশ, মোরগ ডাকার সময়, কারণ ফেরেশতাদের দেখলে মোরগ ডাকে। তেইশ, হজে পাথর নিক্ষেপের দিনগুলোতে, জামরায় পাথর নিক্ষেপের তিনটি স্থানে। চব্বিশ, কাবার ভেতরে চারপাশে এবং হাতিমের মাঝে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। পঁচিশ, হজের সময় সাফা এবং মারওয়া পাহাড়ে। ছাব্বিশ, কোরবানির দিন মুজদালিফায় মাশআরুল হারামে। সাতাইশ, নামাজ শেষ করে সুবহানাল্লাহ দশবার, আলহামদুলিল্লাহ দশবার, আল্লাহু আকবার দশবার পড়ার পরে দোয়া করা।
এই সকল স্থান এবং সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দোয়া কবুল করবেন। আর আমরা বেশি বেশি করে দোয়া করব। আর এখানে যে সময়গুলো উল্লেখ করা হয়েছে এই সময়গুলোর মধ্যে দোয়া করার সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।